খুলনায় বিদেশি পিস্তল, গুলি ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ সন্ত্রাসী আলিনুর ডাবলুকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার রাতে নগরীর সোনাডাঙ্গা থানার নাজিরঘাট এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। শেখ মাহবুব আলমের রিপোর্ট। রোববার দুপুরে সোনাডাঙ্গা মডেল থানায় প্রেস ব্রিফিংয়ে পুলিশ জানায়, ডাবলুর কাছ থেকে একটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন ও আট রাউন্ড গুলি পাওয়া যায়। এ সময় জিজ্ঞাসাবাদে তার দেয়া তথ্যের ভিত্তিতে নাজিরঘাট এলাকায় তার বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি তলোয়ার, তিনটি গুপ্তি, একটি চাইনিজ কুড়াল, তিনটি হাতুড়ি ও দুটি ছুরি উদ্ধার করা হয়। এছাড়া একটি গুপ্তিতে কাঁচা রক্তের দাগ লেগে থাকতে দেখা যায়। পুলিশ জানায়, তার অস্ত্রের উৎস ও সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ ব্যাপারে সোনাডাঙ্গা থানায় অস্ত্র আইনে মামলা হয়েছে।
সোনাডাঙ্গা থানাধীন নাজিরঘাট এলাকায় অভিযান চালিয়ে সন্ত্রাসী আলিনুর ডাবলুকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার শরীরে তল্লাশি চালিয়ে তার কোমরে গোঁজা অবস্থায় তিন রাউন্ড গুলিসহ একটি বিদেশি পিস্তল এবং অপর একটি ম্যাগাজিনে পাঁচ রাউন্ড গুলিসহ মোট আট রাউন্ড গুলিসহ তাকে গ্রেপ্তার করা হয়।